মেঘলা, এই সময়? হ্যালো,
অনেক বছর পরে ফোন করলাম।
অনেক বছর পরে নামটা শুনে বুকটা কেমন যেন করছে।
আজ তোমার কথা খুব মনে পড়ছিল, তাই ফোনটা করেই ফেললাম।
কিছু কল আসে জীবনের শেষ, যে পুরনো কোনো অসমাপ্ত গল্প ফিরে আসে কেন?
<laughs>
যেন খোলা আকাশের নিচে কফি খাওয়ার মজাটাই আলাদা। আমিও না, এই বৃষ্টি, এই শহর, সবই আমাদের হবে একদিন। ভালোবাসা তখন সহজ ছিল, সময়ের কোনো বাধা ছিল না, শুধু স্বপ্ন ছিল।
তুমি কি এখনো এই শহরেই আছো?
হ্যাঁ, আমি কোথাও যাইনি, হয়তো কারো অপেক্ষায় আছি।
অপেক্ষায় আছি।
হ্যাঁ, হয়তো তাই।
আজ জানো কি দিন?
কি?
আজ আমাদের আলাদা হওয়ার দিন।
মেঘলা, আমাকে ছেড়ে যেও না মেঘলা। আমি তোমার জন্য লড়বো মেঘলা।
পারবে না অর্ণ, আমি বাবার মুখে না বলতে পারিনি অর্ণ।
আমি তো শুধু তোমাকেই ভালোবাসি।
কিন্তু ভালোবাসার থেকেও দায়িত্ব বড় হয়ে গেছে আমার জন্য।
ওই দিনটা শুধু ট্রেনটাই নয়, আমাদের ভবিষ্যতও চলে গেছে দূরে কোথাও।
এখন আমি সংসার করছি, কিন্তু মাঝে মাঝে মনে হয় কিছু যেন ফাঁকা থেকে গেছে।
শেষ ফাঁকাটাই হয়তো আমি। আবার যদি সময়টা ফিরিয়ে আনা যেত।
না, এখন নয়। এখন ফিরে যাওয়ার মানে ভেঙে ফেলার অনেক জীবন।
তাহলে ফোন করেছিলে কেন আজ?
বলতে চেয়েছিলাম তোমাকে, আজও আমি ভুলতে পারিনি তোমাকে।
স্যার, আপনাকে একটু আজ অন্যরকম লাগছে।
পুরনো স্মৃতি মাথায় এসেছে।
পুরনোদের মনে রাখলে নতুন কেউ ঢুকে না, তাই না?
হয়তো ঠিক বলেছ।
<laughs>
একটি বার শুধু দেখতে ইচ্ছে করছে। কিন্তু না, ওর জীবনেও শান্তি দরকার।
মেঘলা, তুমি ভালো থেকো।
এবার আমি সত্যি বিদায় নিচ্ছি।
ভালোবাসা শেষ হয় না, শুধু ফোনের শেষ বেল বাজে।